আসসালামু আলাইকুম। অজানা বিষয়ের আজকে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের বিষয় শাহ আবদুল করীম। উস্তাদ শাহ আবদুল করীম হচ্ছেন একজন বাংলাদেশি কিংবদন্তি সঙ্গীত শিল্পী, সুরকার, গীতিকার ও সঙ্গীত শিক্ষক। তিনি বাউল সঙ্গীতকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। কর্মজীবনে তিনি পাঁচশোর উপরে সঙ্গীত রচনা করেছেন। বাংলা সঙ্গীতে তাকে বাউল সম্রাট হিসেবে সম্বোধন করা হয়। তিনি বাংলা সঙ্গীতে অসামান্য অবদানের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক দু হাজার এক সালে একুশে পদক পুরস্কারে ভূষিত হন। শাহ আবদুল করীম ইব্রাহিম আলী ও নায়র জানের ঘরে উনিশশো ষোলো সালের পনেরো ফেব্রুয়ারি সিলেটের সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি খুব ছোটবেলায় তার গুরু বাউল শাহ ইব্রাহিম মাস্তান বক্স থেকে সঙ্গীতের প্রাথমিক শিক্ষা নেন। তিনি আফতাব উন নেশাকে বিয়ে করেন, যাকে তিনি সরলা নামে ডাকতেন। তিনি উনিশশো সাতান্ন সাল থেকে তার জন্মগ্রামের পাশে উজানধল গ্রামে স্থায়ীভাবে বসবাস করেন। ভাটি অঞ্চলের মানুষের জীবনের সুখ, প্রেম, ভালোবাসার পাশাপাশি তার গান কথা বলে সকল অন্যায়, অবিচার, কুসংস্কার আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। তিনি তার গানের অনুপ্রেরণা পেয়েছেন প্রখ্যাত বাউল সম্রাট ফকির লালন শাহ, কুঞ্জু শাহ এবং দুদ্দু শাহ এর দর্শন থেকে। যদিও দারিদ্র্য তাকে বাধ্য করে কৃষিকাজে তার শ্রম ব্যয় করতে, কিন্তু কোনো কিছু তাকে গান সৃষ্টি করা থেকে বিরত রাখতে পারেনি। তিনি বাউল গানের দীক্ষা লাভ করেছেন সাধক রশিদ উদ্দিন শাহ ইব্রাহিম মাস্তান বক্স এর কাছ থেকে। তিনি শরীয়তি, মারফতি, দেহতত্ত্ব, গণসঙ্গীত সহ বাউল গান এবং গানের অন্যান্য শাখার চর্চাও করেছেন। স্বশিক্ষিত বাউল শাহ আবদুল করীম এ পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক গান লিখেছেন এবং সুরারোপ করেছেন। বাংলা একাডেমির উদ্যোগে তার দশটি গান ইংরেজিতে অনূদিত হয়েছে। কিশোর বয়স থেকে গান লিখলেও কয়েক বছর আগেও এসব গান শুধুমাত্র ভাটি অঞ্চলের মানুষের কাছেই জনপ্রিয় ছিল। তার মৃত্যুর কয়েক বছর আগে বেশ কয়েকজন শিল্পী বাউল শাহ আব্দুল করিমের গানগুলো নতুন করে গেয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করলে তিনি দেশব্যাপী পরিচিতি লাভ করেন। বাউল সাধক শাহ আব্দুল আব্দুল জীবনের একটি বড় অংশ লড়াই করেছেন দরিদ্রতার সাথে। বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সময় তার সাহায্যার্থে এগিয়ে এলেও তিনি তা কখনোই গ্রহণ করেননি। উল্লেখ্য, দুই হাজার ছয় সালে সাউন্ড মেশিন নামের একটি অডিও প্রকাশনা সংস্থা তার সম্মানে জীবন্ত কিংবদন্তি বাউল শাহ আবদুল করীম নামে বিভিন্ন শিল্পীর গাওয়া তার জনপ্রিয় বারোটি গানের একটি অ্যালবাম প্রকাশ করে। এই অ্যালবামের বিক্রি থেকে পাওয়া অর্থ তার বার্ধক্যজনিত রোগের চিকিৎসার জন্য তার পরিবারের কাছে তুলে দেওয়া হয়। শিল্পীর চাওয়া অনুযায়ী দু হাজার নয় সালের বাইশ মে সিলেট বিভাগীয় কমিশনার ও খান বাহাদুর ইয়াহিয়া ওয়াকা এস্টেটের মোতাওয়াল্লি জায়ার আহমেদ খানের উদ্যোগে বাউল আব্দুল করিমের সমগ্র সৃষ্টিকর্ম নিয়ে গ্রন্থ শাহ আবদুল করীম রচনা সমগ্র প্রকাশিত হয়। এরকম নানা রকম তথ্য পেতে আমাদের Ojana bisso চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।